নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো নতুন গুড়ের দুধপুলি পিঠে। খেতে অসাধারণ লাগে এই রেসিপিটা, আর শীতের সময় পিঠে হলে তো খুবই ভালো কথা, আর ভালোও লাগে খেতে। তো যারা যারা পিঠে খেতে পছন্দ করেন অবশ্যই এইভাবে ট্রাই করতে পারেন। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি দুধপুলি পিঠে recipe. বানিয়ে দেখাবো দুধপুলি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 500 ml দুধ, 250 গ্রাম চাল গুঁড়ো করে নিয়েছি, নিয়েছি একটা বড় নারকেল কুড়ো, আর নিয়ে নিয়েছি এখানে নতুন গুড় 200 গ্রাম। নতুন গুড় দিয়ে আজকে বানাবো। এখানে মিল্ক পাউডার নিয়েছি 4 টেবিল চামচ, সামান্য নুন লাগবে, নুন নিয়ে নিয়েছি।
আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে জল। চাল গুঁড়িটা মেখে নিতে হবে। যে বাটির মাপে আমি নিয়ে নিয়েছি গুড়টা নিয়েছি, সেই বাটির মাপেই এক বাটি জল দিয়ে দিলাম। সাথে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি একটু নুন। জলটা ফুটতে শুরু করলে আমি চাল গুঁড়িটা দিয়ে মেখে নিতে থাকবো। কড়াইয়ের মধ্যেই এটা মেখে নেব।
জলটা এখানে ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে গুঁড়িটা দিয়ে মেখে নিতে হবে। তাই একসাথে পুরো দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে এভাবে। কড়াইয়ের মধ্যেই আমি জলটা ফুটতে দিয়ে এভাবে গুঁড়িটা মেখে নিচ্ছি। এভাবে একটু নেড়ে চেড়ে আটো আটো করে মেখে নিতে হবে।
চাল গুঁড়িটা ভালো করে এভাবে একটু আটো আটো হয়ে এসেছে। এবার আমি গ্যাসটা অফ করে নিচ্ছি। এখন একটু ঠান্ডা হতে দিতে হবে।
এখন নারকোলটা রেডি করে নিতে হবে। দুধপুলির পুর নারকোল আর গুড় দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো এখন দিয়ে দিয়েছি নারকোল, আর সাথে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি গুড়। এবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। শীত পড়ে গেছে মানে একটু পিঠে খেতে মন করে, তো আজকে আমি দুধপুলি বানিয়ে নিচ্ছি আর সাথে রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করছি।
এখন নারকোল আর গুড়টাকে দিয়ে একসাথে মিশিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এটা কিন্তু খুব বেশি নেড়ে চেড়ে নিইনি যাতে চিটচিটে ভাব না হয়, কারণ এটা তো আমি নাড়ু বানাবো না, পিঠে বানাবো, তাই নেড়ে চেড়ে নিয়েছি। এখন রেডি হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম।
চালগুড়িটা ভালো করে মেখে নিয়েছি। এখানে নারকেলের পুরটাও রেডি আছে। এবার পুলিগুলো বানিয়ে নিতে হবে। তাই এখানে আমি একটু গুঁড়ি রেখে দিয়েছিলাম, গুঁড়ি হাত করে পুলিগুলো বানালে সুবিধা হবে। আমি এখানে নারকেল পুরিগুলো খুব একটা বড় বড় করে করব না, ছোট ছোট করেই বানিয়ে নেব পুলিগুলো।
এবার অল্প অল্প করে নারকোলের পুর দিয়ে মুখটা মুড়ে নিতে হবে। পিঠেগুলো একটা একটা করে বানিয়ে নিচ্ছি আগে। এইভাবে একটা বানিয়ে নিয়েছি। এখানে আমি পুলিগুলো বানিয়ে নিয়েছি।
এবার কড়াইয়ের মধ্যে দুধ ঢেলে দিচ্ছি। দুধটা একটু ফোটাতে হবে। দুধটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গুঁড়ো দুধটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। একটু নেড়ে নেব, কারণ দুধটা নইলে দেওয়ার সাথে সাথে জমে যাবে। এভাবে দিলে দুধটা খুব ভালোভাবে মিশে যাবে।
দুধটা এখানে ফুটে গেছে। এবার পিঠেগুলো একটা একটা করে দিয়ে দিতে হবে। ফ্লেমটাকে একটু কমিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি সবকটা পুলি। নাড়ার সময় একটু হালকা করে নেড়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি। এখন 10 মিনিট সিদ্ধ করে নিয়েছি, এখন হয়ে গেছে। এবার আমি সবশেষে গুড়টা মেশাবো। গুড় মেশানোর সময় অবশ্যই গ্যাসটা অফ করে মেশাবো। এখন আমি গ্যাস অফ করে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নতুন গুড়। নতুন গুড়ের দুধ পুলি পিঠা খেতে খুব ভালো লাগে, আর শীতের সময় একটু পিঠে খেতে মন তো ভালোই লাগে, মন কেমন করে। তো এখন আমি মিশিয়ে দিয়েছি। এবার একটু হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে গুড়টা খুব ভালোভাবে এর মধ্যে মিশে যায়। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে দুধ পুলি। এর মধ্যে আলাদা করে আমি কোনো রকম এলাচ ফেলাচ মেশাচ্ছি না, কারণ গুড়ের একটা নিজস্ব ফ্লেভার আছে, তাই এর মধ্যে আর এলাচ মেশাতে লাগবে না।
এখন একদম রেডি হয়ে গেছে গুড়ের দুধ পুলি রেসিপি। আপনারাও ট্রাই করতে পারেন। শীতের সময় এই মজাদার পিঠের রেসিপিটা অবশ্যই ট্রাই করুন, ভালো লাগবে।